এই যে হাই হোসেন করে দশই মহররম, এই কাজগুলো বিশ্বনবীর যুগে ছিল কিনা, সাহাবারা করেছেন কিনা, তাবেঈনরা করেছেন কিনা? যেখানে হাদিসে স্পষ্ট করে বিশ্বনবী কি বলে দিয়েছেন, মান আহাব্বা আহলে বাইতি ফাকাদ আহাব্বানি, যে আমার আহলে বাইতকে মোহাব্বত করলো, আমার হাসান হুসাইনকে ভালোবাসলো, সেজন্য আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ পড়েন। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, কেন মাইফিল জান্নাহ, সে আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে। তাহলে ভালোবাসা যাবে। ভালোবাসা মানে কি? আপনি ভালোবাসলেন কিন্তু তার কোনো কাজ তাকে ফলো করলেন না, তাকে অনুসরণ করলেন না, তাহলে এটা ভালোবাসা না, এটা হচ্ছে প্রতারণা। কোন সন্তান যদি তার মাকে ভালোবাসে এই কথা বলে, তাহলে সন্তান তার মায়ের জন্য বৃদ্ধ বয়সে ওষুধটা সবার আগে কিনে আনবে, অন্য ভাইয়ের কথা বলবে না। তাহলে এই ভালোবাসার নামে প্রতারণা, এটা কিন্তু Islam অ্যালাউ করে নাই। এখন আসুন, সেখানে কয়েকটা হারাম কাজ হয়। এক, ঢাক ঢোল পিটানো। Islam এটাকে Islam এটাকে স্পষ্ট করে হারাম করে দিয়েছেন। আল ইউগান্না হারামাল্লাহ, জ্ঞান বাজনা হারাম করে দেওয়া হয়েছে, আল্লাহ পাক হারাম করে দিয়েছে। নাম্বার টু, এই যে জোরপূর্বক চাঁদাবাজি করে চাল উঠায়, Islam এটাকে অ্যালাউ করে না। চাঁদাবাজি করা তো হারাম। আপনি জোরপূর্বক কারো কাছ থেকে কোনো সম্পদ, চাই সেটা এক টাকা হোক অথবা এক মুষ্টি চাল হোক, এটা হারাম। দুই নম্বর কাজ হচ্ছে, তিন নম্বর কাজ হচ্ছে, আপনি দেখবেন এটা হারাম বলবো না, বাট এটা অপরাধ। এই ঢাক ঢোল পিটিয়ে রাতের অন্ধকারে রাত দশটা এগারোটা এত জোরে জোরে শব্দ করে, মোহাম্মদপুরে আপনি দেখবেন, আমি নিজে ঢাকা মোহাম্মদপুরে থাকি বিশ বছর, সেখানে এই ঘটনাগুলো ঘটে। হয়তো আমার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আপনি এটা কি বলছেন। হাসান হুসাইন, বিশেষ করে হুসাইনকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোহাব্বত করতে হবে, এটাই চূড়ান্ত কথা। কিন্তু এই মোহাব্বত মানে এটা নয় যে আপনি ঢাক ঢোল পিটাবেন। এই মোহাব্বত মানে এটা নয় সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেয় ওই ছেলেটা, অথচ ঢাক ঢোল পিটিয়ে হাই হুসাইন করছে, এটার সাথে Islam এর কোনো সম্পর্ক নাই। কারণ নামাজ হচ্ছে ফরজ ইবাদত, আর হাসান হুসাইনকে ভালোবাসা ফরজ নয়। হাসান হুসাইনকে ভালোবাসা এটা হৃদয়ের বিষয়। এই যুবক, তুমি আগে নামাজ পড়ো। যে নামাজটা তুমি যে ছেড়ে দিচ্ছ, তুমি তো জানো না এই নামাজ সম্পর্কে আমার বিশ্বনবী বলেছেন স্পষ্ট কথা, ভয়াবহ কথা, আতঙ্কিত কথা, থ্রেট দিয়েছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সে কি হলো? কাফের হয়ে গেল, কুফরি করলো। ফাকাদ কাফারা। তাহলে তুমি যে কুফরি করেছো, এট the same time তুমি যে আবার হাই হোসাইন করছো, এটা Islam কোনো অ্যালাউ করে না। অতএব আজকে থেকে এই কথাগুলো ছড়িয়ে দিবেন, এই কথাগুলো একজন অন্যজনের কাছে বলবে, যখন এটা থাকবে সাথে সাথে প্রতিবাদ। তুমি কি নামাজ পড়েছো? না পড়ি নাই, আগে নামাজ পড়ো।
আগে ফরজ ঠিক কর, তারপর ঢোল বাদ্য কোথায় পেয়েছো মিয়া? হাই হোসেন করছো, এটা তো বেদাত। বহু কিছু এখানে বেদাতের তো ইচ্ছা মতো বেদাত, কিন্তু মহাব্বত করতে হবে। বিশ্বনবী দৌহিত্রকে মহাব্বত করতে হবে, এটা অনেক বড় বিষয়। অতএব আমরা যেন মহাব্বত করি, কিন্তু সেই মহাব্বত অনুযায়ী কাজে কর্মে যেন সেটা প্রতিফলন করি। আমরা যেন হারাম থেকে মুক্ত থাকি, আমরা যেন নামাজটা ঠিক মতো পড়ি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।